আমি আজও চলে এলাম চিংড়ি দিয়ে আর একটা পদ করতে, মোচা চিংড়ি। আমি মোচাটাকে কাল রাত্রে কেটে একটু লবণ আর হলুদ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম কষটা বেরিয়ে যাওয়ার জন্যে। এবার আমি মোচাটাকে রান্না করার জন্যে কড়াইতে তেল দিয়ে আলু ভাজতে দিয়েছি। দেখুন আলুটাকে ভেজে নিচ্ছি। আলুটা ভাজা হয়ে গেছে, এবার আলু আমি নামিয়ে নিচ্ছি। আমি আলু কম দিয়েছি, আপনারা পারলে বেশি দিতে পারেন। আমি আলুটা খুবই কম দিয়েছি। এবারে এই তেলের মধ্যে একটি জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর দেবো আমি আগের থেকে বেটে রেখেছিলাম একটা টমেটো, একটা পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা আর 4 থেকে 5 কোয়া রসুন বেটে রেখেছিলাম, এটা তেলে দিয়ে দিলাম। এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো আমি একটু আদা আর লঙ্কা বাটা, একটু হলুদের গুঁড়ি, জিরের গুঁড়ি, সামান্য একটু ধনের গুঁড়ি। মশলাটা তরকারির পরিমাণ অনুযায়ী দিতে হবে। দিলাম স্বাদ অনুযায়ী লবণ। ভালো করে মশলাটাকে কষে নেব। এবার মশলাটার মধ্যে দিয়ে দেবো চিংড়ি। আমি চিংড়িগুলি আগের থেকে ভেজে নেইনি, আমি মশলার সঙ্গে চিংড়িটা একবারে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এর মধ্যে দিলাম একটি লঙ্কার গুঁড়ি। দেখুন একই জিনিস দিয়ে ভিন্ন ভিন্ন স্বাদে রান্না করা যায়, খেতেও ভিন্ন। এবারে আমি মোচাটাকে দিয়ে দিচ্ছি। মোচাটা আমি একটু চটকে নিয়েছিলাম সিদ্ধ করে। আর দিয়ে দিলাম ভেজে রাখা আলু। এবারে মশলাটার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এবারে একটু সামান্য একটু জল দিয়ে দিলাম।
কিছুক্ষণ হতে দেব। এই দেখুন আমার মোচা প্রায় হয়ে এসছে। এতে একটু দিয়ে দিলাম গুড়, আর দেবো একটু গরম মশলা। যেহেতু এটা মোচার ঘন্ট, তাই এটাকে একটু আঠালো ভাব করার জন্য সামান্য একটু ময়দা জলে গুলে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আপনারা একদিন করে খেয়ে আমায় বলবেন কেমন লাগে বা কেমন হয়েছে। সবশেষে দিলাম এক চামচ ঘি। ঘিটাতে দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবারে আমি নামিয়ে নিচ্ছি। দেখুন আমার মোচা চিংড়ি একদম রেডি।